আসসালামু আলাইকুম। আজ শুক্রবার পহেলা ফাগুন চোদ্দই শাবান চোদ্দই ফেব্রুয়ারি। সংবাদ পড়ছি আমি শাহনাজ বেগম। বাংলাদেশ বেতার বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য, বিশেষ কোনো শ্রেণী, পেশা, ধর্ম বা বিশ্বাসের জন্য নয়। কাজেই রাষ্ট্রীয় ও প্রতিষ্ঠানকে কিছু মানুষের জন্য উন্মুক্ত আর কিছু মানুষের জন্য রুদ্ধ করে দেওয়া সমীচীন হবে না। সবার অংশগ্রহণ নিশ্চিতের মাধ্যমে বাংলাদেশ বেতার জাতির মুখপাত্র হিসেবে ভূমিকা রাখবে। বিশ্ব বেতার দিবস উপলক্ষে গতকাল বাংলাদেশ বেতারের সিলেটের আঞ্চলিক কেন্দ্রে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী এসব কথা বলেন। দিবসে এবারের প্রতিপাদ্য বেতার ও জলবায়ু পরিবর্তন। সিলেট বেতারের আঞ্চলিক পরিচালক আবদুল্লাহ মোহাম্মদ তারিকের সভাপতিত্বে আলোচনা সভায় সিলেট বেতারের কর্মকর্তাবৃন্দ, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, গণমাধ্যম কর্মীসহ অন্যান্যরা অংশগ্রহণ করেন। দিবসটি উদযাপন উপলক্ষে সিলেট বেতার দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি আয়োজন করে। এ আয়োজনের উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার। উদ্বোধন শেষে নগরের মীরের ময়দানে অবস্থিত বেতার ভবন প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে পুনরায় বেতার ভবনে এসে শেষ হয়। সব প্রতিষ্ঠানকে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলক হওয়া উচিত, সমাজের দর্পণ হওয়া উচিত উল্লেখ করে খান মোহাম্মদ রেজাউন নবী সভায় আরও বলেন, বেতারের অনুষ্ঠানগুলোকে বৈচিত্র্য নিয়ে আসতে হবে। মানুষ যা জানতে চায়, যা শুনতে চায়, তার সবকিছুই থাকতে হবে। প্রয়োজনে জনগণের কাছ থেকে প্রতিক্রিয়া নিতে হবে। পারফর্মারদেরকে না দেখে শুধু কণ্ঠ শুনে মুগ্ধ হওয়ার বিষয়টি অসাধারণ উল্লেখ করে তিনি শিল্পী নির্বাচনের গুরুত্ব আরোপ করেন। তিনি বেতারের মাধ্যমে সরকারের সফলতা তুলে ধরতে এবং অসাংগতিকমূলক গঠনমূলক সমালোচনা করার পরামর্শ প্রদান করেন। এছাড়াও বাংলাদেশ বেতারের সব মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং সর্বজনীন বেতার পরিণত হবে এ আশাবাদ ব্যক্ত করেন। সভায় অন্যান্য বক্তারা মহান মুক্তিযুদ্ধে বেতারের অসামান্য অবদানের কথা উল্লেখ করে বেতারের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন। বক্তারা আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে রাষ্ট্র গঠনে বেতার নিরলস কাজ করে যাবে এ আশাবাদ ব্যক্ত করেন। আলোচনা সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন ও বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সিলেটের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় আজ দিবাগত রাতে পালিত হবে শবে বরাত। হিজরি মাসের শাবান মাসের চৌদ্দ তারিখ দিবাগত রাতটি মুসলমানরা শবে বরাত বা সৌভাগ্যের রজনী হিসাবে পালন করে থাকেন। রাতটি লাইলাতুল বারাত হিসাবেও পরিচিত। পবিত্র শবে বরাত উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। এই রাতে বাসাবাড়ি ছাড়াও মসজিদগুলোতে নফল নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। ধর্মপ্রাণ মুসলমানরা মহান আল্লাহর রহমত ও নৈকট্য লাভের আশায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, ওয়াজ মাহফিল, ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাবেন। গ্রাম আদালত এজেন্ডা চ্যাম্পিয়ন বিষয়ক যুব কর্মশালা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের কালেক্টরেটে। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। এ সময় তিনি বলেন, স্থানীয় যুবদের সক্রিয় অংশগ্রহণ ও তাদের কার্যক্রমের মধ্য দিয়ে ইউনিয়নের পরিষদের গ্রাম্য আদালত কার্যক্রমে সক্রিয় রাখা সম্ভব। এতে করে অতি সহজেই বিভিন্ন বিরোধ বা বিবাদ ইউনিয়ন পর্যায়ে নিষ্পত্তি করতে পারবে গ্রামের মানুষজন। কর্মশালায় জেলার ত্রিশ জন যুব প্রতিনিধি অংশ নেন। জেলা প্রশাসন আয়োজিত বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণের তৃতীয় পর্যায় প্রকল্প ও কর্মশালার উদ্যোগ নেয়। অপরাধীদের গ্রেপ্তার ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধনে সারা দেশের মতো সিলেটেও অপারেশন ডেভিল হান্ট অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় এই অপারেশনে সিলেট বিভাগে আরও একষট্টি জনকে আটক করা হয়েছে। এর মধ্যে সিলেট জেলায় চারজনকে আটক করা হয়। আটক সবাই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এ নিয়ে জেলায় গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে আঠারো জনে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে দেশব্যাপী এই অভিযানে পুলিশের সঙ্গে সমন্বয় করে সেনাবাহিনী সহ অন্যান্য সংস্থাগুলো কাজ করছে। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী সন্ত্রাসীদের আটকের বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
আজ সুন্দরবন দিবস। সুন্দরবন প্রশস্ত বনভূমি ও যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময় লীলাবলী বিস্ময়াবলীর অন্যতম। সমুদ্র উপকূলীয় নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতি বছর দিবসটি পালিত হয়ে আসছে। দুই হাজার এক সালের চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশ পরিবেশ আন্দোলনের আওতায় খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা স্বেচ্ছাসেবী সংগঠন রূপান্তর ও পরশের উদ্যোগে এবং দেশের আরও সত্তরটি পরিবেশবাদী সংগঠনের অংশগ্রহণে প্রথম জাতীয় সুন্দরবন সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে চোদ্দই ফেব্রুয়ারিকে সুন্দরবন দিবস ঘোষণা করে। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের বড়লেখা উপজেলায়। বড়লেখা অডিটোরিয়ামে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ professor doctor A K Fazlul Haque. এতে শিক্ষার্থী, শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের নেতৃবর্গ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। পৌরসভার সহযোগিতায় ভাষা শহীদ স্মৃতি সংসদ ও বর্ণমালা পরিষদ যৌথভাবে এ আয়োজন করে। প্রতিযোগিতায় সিলেটে বানিয়ান ব্রিটিশ স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। নগরীর শাহী ঈদগাহ ঝর্ণারপাড় স্কুল ক্যাম্পাসে এ পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে দুই শতাধিক শিক্ষার্থী অংশ নেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা আঠাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা বেজে পাঁচ মিনিটে।